ঘটনাটি একটি গণ্ডগ্রামেরই ঘটনা। গ্রামটির নাম মঙ্গলপুর। গ্রামখানি ছিল শহর থেকে 15 মাইল দূরে। গ্রামটি নিতান্তই গণ্ডগ্রাম, তবে দু একখানা তেলে ভাজা চা মুড়ি মুড়কির দোকান আছে। গ্রামে একটাও হাট নেই। হাটে যেতে হলে হাঁটা পথে প্রায় 4 মাইল রাস্তা যেতে হবে। এই গ্রামে কোনো বাঁধানো সড়কও নেই। গরুর গাড়িতেই গ্রামের লোক হাটে যাতায়াত করে হাটবারের দিন। হাট বলতে কতকগুলো কাপড়ের ছাউনির চালাঘর, চারপাশ ফাঁকা, কোনো দিকে কোনো দেওয়ালের বালাই নেই। চাষিরা চাষের ফসল নিয়ে তার মধ্যে এসে বসে আর সারাদিন বেচাকেনা করে। তাদের দরকার মতন জিনিসপত্র কিনে নিয়ে গরুর গাড়িতে করেই গ্রামে ফিরে যায়। গ্রামের ডান দিকে প্রায় মাইল তিনেক দূরে একটা সরু পথ দিয়ে হেঁটে গেলে শ্মশান। শ্মশানের একধারে রয়েছে একটা মজে যাওয়া খাল। যারা মরা পোড়াতে আসে তারা ওই খালের জল দিয়ে চিতা নেভায়। শবযাত্রীরা বটগাছের তলাতেই চিতা জ্বালিয়ে দিয়ে আশ্রয় নেয়। গাছটা বেশ ঝাঁকড়া আর বহুদিনের পুরনো। চারিদিকে ডালপালা ছড়িয়ে যেন প্রহরীর মতন দাঁড়িয়ে রয়েছে গাছটা। শ্মশানের চারদিকে পোড়া কাঠ, ভাঙা মাটির কলসি, ছেঁড়া কাপড়, কাঁথা আর হাড়গোড় পড়ে রয়েছে। এছাড়াও কিছু কিছু আস্ত নরকঙ্কালও রয়েছে শ্মশানটির এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে। মজা খালটার ওপরে একটা তেঁতুল গাছ রয়েছে। ওই গাছে একদল বাঁদরকে মাথা ঝুলিয়ে থাকতে দেখা যায়, আর একদল শকুনও বসে থাকে ওই গাছের ডালে। শ্মশানের ভয়ঙ্কর অবস্থা দেখে গাঁয়ের লোকেরা দিনের বেলা ছাড়া বড় একটা মরা পোড়াতে আসে না। রাতে কেউ মরলে সকালের অপেক্ষায় থাকতে হয় তাদের। এই মঙ্গলপুর গ্রামটিতে বাস করত উপেন মোড়ল। এই উপেন মোড়ল আজকে আমাদের এই গল্পের নায়ক। গ্রামের উত্তরে মোড়লপাড়ায় ছিল এর বাড়ি। তার বাড়ির অবস্থা বেশ ভালোই ছিল। এক কথায় বলতে গেলে উপেন মোড়লের গোলা ভরা ধান, পুকুরের মাছ, খেতে শাকসবজি, দুধওয়ালা গরু, একটি গরুর গাড়ি, কিছুরই অভাব ছিল না। উপেনের দুটি ছেলে ও একটি মেয়ে ছিল। মেয়ের বিয়ে হয়ে গেছে শহরে, ছেলেদের বিয়ে হয়ে গেছে এবং তাদের ছেলেপুলেও রয়েছে। উপেন লোকটা ছিল ভালোই, খুব সাদাসিধে মানুষ ছিল, কারোর কোনো ঝামেলাই থাকতো না। বরং গাঁয়ের লোক কেউ বিপদে পড়লে বা কোনো অভাব অভিযোগ হলে সে যথাসাধ্য সাহায্য করত। এছাড়া রোজ সে সন্ধেবেলায় লণ্ঠনটি হাতে নিয়ে শিবতলায় যেত। সেখানে গ্রামের কয়েকজন গাঁজার আড্ডা বসিয়েছিল। উপেনও সেখানে যেত, গাঁজা খেত। এটাই ছিল উপেন মোড়লের দৈনন্দিন কাজ। সে দিনটা ছিল কার্তিক মাসের অমাবস্যা এবং শনিবার, কালী পুজোর দিন। সে বছর গাঁয়ের ছেলে বুড়ো সবাই মিলে শিবতলায় কালী পুজোর ব্যবস্থা করেছে। ঠাকুর এসেছে, দু তিনটে হ্যাঁচাক লাইটও আনা হয়েছে, দুটো পাঁটাও আনা হয়েছে বলি দেওয়ার জন্য। রাত তখন ৯টা বাজে। উপেন লণ্ঠনটা হাতে নিয়ে শিবতলায় যাবে বলে বেরিয়েছে, এমন সময় চাঁদার ব্যাপার নিয়ে উপেনের বউ জিজ্ঞাসা করল,
হ্যাঁ গা, তুমি নাকি শিবতলায় ঠাকুর কিনতে 50 টাকা চাঁদা দিয়েছ?
হ্যাঁ দিয়েছি, মায়ের নামেই দিয়েছি, তাতে কি অপরাধ হয়েছে শুনি?
তাই বলে ওই সব মাতাল গাঁজাখোরদের 50 টাকা দেবে তুমি? টাকা কি খোলামকুচি পেয়েছো?
আমার টাকা আমি যা খুশি তাই করব, তাতে তোমার কি হে?
ব্যাস আর যাই কোথায়, দুজনের মধ্যে লেগে গেল তুমুল ঝগড়া। শেষে গালাগাল দিতেও ছাড়েনি উপেনের বউ। উপেন কোনো কথা না বলে একটা দীর্ঘশ্বাস ফেলে লণ্ঠনটা না নিয়েই অন্ধকারে বেরিয়ে গেল বাড়ি থেকে। দেখতে দেখতে রাত কেটে ভোর হলো। নিয়ম অনুযায়ী শিবতলায় কালী মায়ের পুজো হলো, পাঁঠা বলিও হলো, খুব আনন্দ হলো। কিন্তু উপেনের দেখা নেই। সকালে ইট দিয়ে বড় বড় দুটো উনুন তৈরি করে ভাত আর পাঁঠার মাংস রান্নার ব্যবস্থা হলো। ক্রমে ক্রমে বেলা প্রায় 10টা বাজলো, কিন্তু উপেন এলো না দেখে শিবতলার সকলে তখন চিন্তা করতে লাগলো। একজন বলল, এত বেলা হয়ে গেল, উপেন এখনো এলো না, শরীর ভালো আছে তো?
আর একটু অপেক্ষা করে দেখা যাক, তারপর না হয় ওর বাড়িতে যাওয়া যাবে। দেখতে দেখতে সময় কেটে চলল। বেলা প্রায় 11টা বেজে গেল, উপেন এখনো বাড়ি ফেরেনি। ছেলেরা মায়ের কাছে এসে বাবার কথা জিজ্ঞেস করতে উপেনের বউ বলল,
দেখগে যা, বোধ হয় শিবতলাতে গাঁজা টেনে বসে আছে।
মুখে সে ছেলেদের এই কথা বলল বটে, কিন্তু মনটা কেন যেন খারাপ হয়ে গেল আর ভাবতে লাগলো,
কাল রাতে লোকটাকে অমনভাবে গালাগালি না দিলেই হতো, না জানি মানুষটা কাল সারা রাত কী করেছে।
উপেনদা, ও উপেনদা, বাড়িতে আছো নাকি?
কে? ও তোমরা? বাবা তো কাল রাতে শিবতলাতেই গেছে।
সে কি কথা, আমরা কাল সারা রাত তার জন্য অপেক্ষা থেকে শেষে এত বেলা পর্যন্ত পাত্তা নাই ডেকে খুঁজতে এসেছি।
কী বলছেন আপনারা? কাল রাতে 9টার সময় তো শিবতলাতেই গেল।
উপেনদা শিবতলায় গেলে কি আমরা খুঁজতে আসতাম? এই কথা শুনে উপেনের বউ তাড়াতাড়ি ঘরে এসে দেখে লণ্ঠনটা ঘরেই রয়েছে। দেখেই তার বুকটা কি যেন একটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। চারিদিকে খোঁজাখুঁজি হতে লাগলো। উপেনের ভাই, ছেলেরা, শিবতলার সকল লোক সবাই খুঁজতে লাগলো চারিদিকে। দেখতে দেখতে সারাদিন কেটে গেল, সন্ধ্যা হয়ে এলো, কিন্তু উপেনের খোঁজ পাওয়া গেল না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে ছিল সবার বাড়িতে লোক পাঠানো হলো, কিন্তু উপেনের খোঁজ পাওয়া গেল না। এইভাবে 4-4টে দিন কেটে গেল, কিন্তু উপেনের সন্ধান কেউ পেল না। শিবতলার একজন বয়স্ক লোক বলল, খুব সুবিধে বলে মনে হচ্ছে না, পুলিশে জানিয়ে রাখা দরকার। একদিন পরে পুলিশ এসে চারিদিকে অনুসন্ধান করতে লাগল। বাড়ির কাছাকাছি উপেনের যে দুটো পুকুর ছিল তাতে জাল ফেলে দেখা হলো, কিন্তু উপেনের কোনো সন্ধান পাওয়া গেল না। তখন গ্রামের লোকদের সঙ্গে নিয়ে পুলিশরা শ্মশানটার দিকে এগিয়ে চলল, কারণ ওই দিকটাতে বুনো গাছের ঝোপঝাড় জঙ্গল বেশি আছে। যখন তারা শ্মশানের কাছাকাছি এসে পৌঁছেছে, হঠাৎ একটা পচা দুর্গন্ধ নাকে এলো সবাই।
একজন বলল, থু থু, এত দুর্গন্ধ আসছে কোত্থেকে?
আসুন তো আপনারা একটু এগিয়ে দেখা যাক।
শ্মশানে উপস্থিত হয়ে সবাই বিস্ময়ে দেখল উপেনের মৃতদেহটা গরুর দড়ি গলায় দিয়ে ঝুলছে। পচে ফুলে ভীষণ আকার ধারণ করেছে মরাটা। শকুনের দল দেহের মাংস খুবলে খুবলে খেয়েছে। সেই ভয়ঙ্কর দৃশ্য চোখে দেখা যায় না। মরাটাকে নামাতে বললেন পুলিশ অফিসার, কিন্তু কারোর সাহস হলো না। তখন পুলিশের জিপ নিয়ে একজন পুলিশ ছুটে গেল শহরের ডোমদের ডেকে আনতে।
এর কি কেউ শত্রু ছিল? কারোর সঙ্গে কি কোনো ঝগড়া বিবাদ হয়েছিল?
না না, উপেনের সঙ্গে কারোর ঝগড়া বিবাদ তো ছিলই না, উপরন্তু গাঁয়ের সবাই তাকে ভালোবাসত এবং সম্মান করত। পুলিশ অফিসার সব লিখে নিলেন এবং একটা গরুর গাড়িতে মরাটা বোঝাই করে ডোমদের দ্বারা শহরে নিয়ে গেলেন মর্গে পাঠাবার জন্য। উপেন মরেছিল শনিবার অমাবস্যার রাতে। তার ওপর তার টাকা পয়সা থাকা সত্ত্বেও হয়তো আগের জন্মে পাপে মৃতদেহটা সৎকার হলো না তার। উপেন ভূত হয়েই গাছে এসে রইল। সহজ সরল গেঁয়ো মানুষ ছিল উপেন মোড়ল, কাজেই ভূত হয়েও সে কারোর অনিষ্ট করত না। মাঝে মাঝে গভীর রাতে চারপাশ ঘুরে বেড়াতো আর ছেলে বউ নাতি নাতনির জন্য চোখের জল ফেলত। এইভাবে দেখতে দেখতে কেটে গেল এক একটা বছর।
একদিন উপেন মোড়ল গাছের ওপর বসে আছে, হঠাৎ মনে পড়ে গেল তার মেয়ের কথা। মেয়েটাকে উপেন খুব ভালোবাসত। কেমন যে আছে মেয়েটা কে জানে, অনেকদিন হলো তো তাকে দেখেনি সে। মেয়েটাকে দেখতে মন চাইল তার। ব্যাস, চিন্তা করার সঙ্গে সঙ্গে সে বেরিয়ে পড়ল মেয়েকে দেখতে শহরের উদ্দেশ্যে বাতাসে ভর করে। তখন রাত প্রায় 2টো বাজে। উপেন মেয়ের বাড়িতে এলো বটে, কিন্তু কারোর দেখা পেল না। সবাই দরজা জানলা বন্ধ করে ঘুমোচ্ছে, বিশেষ করে শীতের রাত, তার জন্য আর কেউ তো জেগে বসে নেই। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থেকে উপেন একটা দীর্ঘশ্বাস ফেলে বাতাসে ভর করে রওনা হলো নিজের আস্তানার দিকে। উপেন রাস্তার ওপর দিয়ে আস্তে আস্তে যখন সে শহরের শ্মশানটার কাছে এসেছে, তখন একটা গাছের ওপর থেকে তাকে একজন বলল,
কে যায় রে ওখানে?
আজ্ঞে বাবু, আমি উপেন।
পেন? কাদের উপেন? কোথাকার উপেন? এদিকে আয় দেখি।
উপেন বটগাছের তলায় গিয়ে দেখল একটা ভূত বটগাছের ডালে বসে সিগারেট টানছে, আর বয়সও খুব বেশি নয়।
আজ্ঞে বাবু, আমি মঙ্গলপুরের উপেন মোড়ল।
আমি এই শহরের লোক। গাছের ওপর উঠে আয়, নিচে দাঁড়িয়ে আছিস কেন?
উপেন ভয়ে ভয়ে উঠে এলো গাছের ওপরে। শহরের ভূতটা উপেনের হাতে একটা সিগারেট দিয়ে বলল,
এনে সিগারেট খা।
উপেন বেশ আরাম করে 2-3 টান টানলে। অনেকদিন হলো মরার পর থেকে সে বিড়ি তামাক খেতে পায়নি, তাই আরাম করে খেতে লাগলো সিগারেট। শহরের ভূত জিজ্ঞাসা করলো,
তুই কি করে মরলি রে?
বউয়ের সঙ্গে ঝগড়া করে কালী পুজো রাত্রে গলায় দড়ি দিয়ে মরেছে। আর আপনি কি করে মরেছেন বাবু?
শহর থেকে লরিতে মাল বোঝাই করে কলকাতায় যাচ্ছিল। রাস্তায় লরি উল্টে গেল, ড্রাইভার বেটা পালালো, আর আমি লরির সঙ্গে চিড়ে চ্যাপটা হয়ে গেলাম।
কথা বলতে বলতে দুজনের মধ্যে বেশ বন্ধুত্ব হয়ে গেল। তখন শহরের ভূতটা বলল,
তুই আমার কাছে থেকে যা, গ্রামে ফিরে আর কোনো কাজ নেই তোর। এখানে তুই ভালো মন্দ খেতে পারবি। এখন চল, চা খাবি চল।
এই বলে উপেনকে নিয়ে শহরের ভূত এলো একটা চায়ের দোকানের পেছনে। জায়গাটা বেশ অন্ধকার ছিল। উপেন ভয়ে ভয়ে বলল,
থাক বাবু, চা খেয়ে আর কাজ নাই, আমার খুব ভয় করছে, চলুন পালাই এখান থেকে।
দূর বেটা গেঁয়ো ভূত কোথাকার, ভয় পাবার কি আছে এত? আমরা না ভূত, আমাদের কি কেউ দেখতে পায়? আমরা ইচ্ছে করে যদি দেখা দিই তবেই লোকে আমাদের দেখে ভয় পায়।
কিন্তু বাবু, যদি কেউ দেখতে পেয়ে যায়? তার চেয়ে পালাই চলুন।
চুপ কর দেখি বেটা, শুধু দেখ না আমি কি করি।
আহ!
বাহ, কি ভারী সুন্দর চা তৈরি করেছেন বাবু।
তবে তুই শুধু ভয় পাচ্ছিলিস, তা আর একটু চা খাবি নাকি?
উপেন মরবার পর থেকে চা খায়নি, কাজেই তার কাছে অমৃতের মতন লাগছিল চাটা, তাই আর একটু চা খেলো। চা খাওয়া শেষ করে শহরের ভূত বলল,
চল জিনিসগুলো দোকানে ফিরে দিয়ে আসি।
আমি কিন্তু বাবু দোকানের কাছে যাব না, দূরে দাঁড়িয়ে থাকবো, আপনি দিয়ে আসবেন।
তুই দেখছি একেবারেই গেঁয়ো। আচ্ছা চল, আমি দিয়ে আসবো তাহলে, আর তুই দূরে দাঁড়িয়ে থাকবি।
দোকানের কাছাকাছি এসে উপেন দূরে দাঁড়িয়ে রইল আর শহরের ভূত নিমেষে সব জিনিসগুলো চায়ের দোকানে দিয়ে এসে বলল,
চল গিয়ে বসা যাক।
দুজনে এসে আবার বসলো বটগাছে। তারপর একথা সে কথা বলার পর শহরের ভূত বলল,
বাড়িতে তোর কে কে আছে রে?
আমার বউ, ছেলে, নাতি, নাতনি সব আছে বাবু। তাদের জন্য মন খারাপ হয়, কিন্তু কি করব, কিছু করার তো নেই।
আরে মূর্খ, ওরা মানুষ, ওদের সমাজ আলাদা, আর আমরা ভূত, আমাদের সমাজও আলাদা। ওদের সঙ্গে আমাদের কি এখন কোনো সম্পর্ক আছে? এখন আমাদের সমাজে আমাদের চলতে হবে।
আমাদের আবার সমাজ আছে নাকি বাবু?
আছে বই কি, থাক না আমার কাছে, সব দেখিয়ে দেবো তোকে, দেখবি কি মজায় থাকবি।
সেই থেকে উপেন রয়ে গেল শহরের ভূতের কাছে। একদিন রাতে শহরের ভূত বলল,
চল, আজ একটা নেমন্তন্ন আছে, ভালো মন্দ অনেক কিছু খাওয়া যাবে।
তাই নাকি? তাহলে চলুন বাবু।
উপেনকে নিয়ে শহরের ভূত বাতাসে ভর করে শহর গ্রাম মাঠ পার হয়ে একটা পোড়ো জায়গায় এসে হাজির হলো।
উপেন দেখল সেখানে বিরাট ব্যাপার, তাদের মতন অনেক ভূত জড়ো হয়েছে সেখানে। তাদের মধ্যে আবার কয়েকজন মেয়ে ভূতও রয়েছে। একদিকে বিয়ে হচ্ছে আর অন্যদিকে রান্না হচ্ছে। ব্যাপার স্যাপার দেখে উপেন তো অবাক। বিয়ের শেষে খাওয়া দাওয়ার পর শহরে ভূতের সঙ্গে তাদের আস্তানায় ফিরে আসতে আসতে উপেন বলল,
বাবু, ওরাও তো ভূত, তাহলে এত খাবার দাবার কোথায় পেল ওরা?
বললাম তো, আমাদেরও একটা সমাজ আছে, তাকে বলে ভুতুড়ে সমাজ। তাদের সঙ্গে মিশলেই সব বুঝতে পারবি।
শহরে ভূতের পাল্লায় পড়ে গেঁয়ো ভূত উপেনও কিছুদিনের মধ্যে বেশ চালাক চতুর হয়ে উঠল। এখন আর সে কাউকে ভয় করে না, দিব্যি মজায় থাকে। একদিন শহরের ভূত বলল,
চল উপেন, তোদের গাঁয়ে যাই।
ঠিক আছে বাবু, চলুন।
তারপর একদিন গভীর রাতে তারা গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। গ্রামে পৌঁছে তারা একটা বাড়িতে হানা দিয়ে দুটো মুরগি নিয়ে পালালো। মুরগি দুটোর ঘাড় মটকে চারধার ঘুরতে ঘুরতে তারা শ্মশানে উপস্থিত হলো। সেখানে তখন সবেমাত্র একটা মরা পুড়িয়ে লোকজন চলে গেছে। চিতায় তখন ধোঁয়া উঠছে। শহরের ভূত বলল,
উপেন আয়, মুরগি দুটোকে পুড়িয়ে ভালো করে খাওয়া যাক।
সেই থেকে হলো সূত্রপাত। গ্রামের প্রায় হাঁস মুরগি ছাগল চুরি যেতে লাগলো। গ্রামের লোকেরা চেষ্টা করেও চোরের সন্ধান পেল না। হঠাৎ একদিন উপেনের বউ দেখতে পেল উপেনের ছায়ামূর্তি। দেখেই সে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরে পেয়ে সে সব কথা খুলে বলল সকলে। সব শুনে গ্রামের লোকেরা বলল, উপেন আত্মহত্যা করে মরেছে, তাছাড়া তার দেহটাও সৎকার করা হয়নি, নিশ্চয়ই সে ভূত হয়েছে। তোমরা দেরি না করে গয়ায় পিণ্ডি দাও, তা না হলে উপেনের ভূত হয়ে ঘুরে বেড়াবে আর তোমাদের ক্ষতি করবে। এই কথা শুনে উপেনের বাড়ির সকলে ভয় পেয়ে গেল। উপেনের টাকা পয়সার অভাব ছিল না, কাজেই তার বড় ছেলে একদিন গয়া গেল পিণ্ডি দিতে। শহরের ভূত ব্যাপার স্যাপার দেখে উপেনের সঙ্গ ত্যাগ করে পালালো তার আস্তানায়। আর উপেনের নামে গয়ায় পিণ্ডি দেওয়ার ফলে উপেনের প্রেতাত্মা থেকে মুক্তি পেয়ে গেল।